গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 24শে জানুয়ারি শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে ওই মোটামুটি 9টার ঘরে। 9টার ঘরে কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই 6টা নাগাদ। মানি স্কুলে গেছে, বাট আজকে মিষ্টু যায়নি। ওকে অনেকবার ডাকলাম, ওর ঠান্ডাতে নাকি উঠতে ইচ্ছা করছে না, তো আমি আর জোর করলাম না, ঠিক আছে থাক, আজকে আর যেতে হবে না। তো মানি স্কুলে চলে গেছে, ওকে আজকে টিফিনে কেক দিয়ে দিয়েছিলাম, আর ও খেয়ে গেছে, কালকে বিরিয়ানি ছিল সেটা। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে সোজা চলে গেছিলাম ছাদে। আগে বড়িটা রোদের দিকে ভালো করে টান টান করে মিলে দিয়েছি, তারপরে কটা জামা কাপড় ছিল সেগুলো মিলিয়ে দিয়ে ঠাকুরঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে চলে গেছিলাম সোজা কিচেনে। কিচেনটা পরিষ্কার করে নিয়ে আমি ফ্রিজটা হাত দিয়েছিলাম। আজকে ফ্রিজটাকে পুরো ডিপ ক্লিন করেছি, একদম ভালো করে পরিষ্কার করেছি। তারপরে ঘরের বাসি কাজ সেরেছি, তারপরে পুরো সিঁড়ি, মানে একদম সেই ছাদ থেকে একদম নিচ পর্যন্ত সিঁড়িটা আজকে ডিপ ক্লিন করেছি। রেগুলারই সিঁড়ি আমি মুছি, তবে সেটা একেবারে এক নাতায় মুছে দিয়ে বেরিয়ে যাই, তো সেই জন্য আজকে একদম ভালো করে ডিপ ক্লিন করেছি। কোনায় খাপচিতে যা নোংরা ছিল ভালো করে মুছে পরিষ্কার করেছি। তারপরে দুটো বাথরুম ভালো করে ডিপ ক্লিন করেছি। তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান দান করে ঠাকুর ঘরে গেছি। ওই জন্য আজকে ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে 11টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, রান্না বান্না করতে হবে আবার। তো যাই হোক, এদিকে গল্প করতে করতে আমার বাসি কাজ সারা হয়ে গেছে। এবার সোজা স্নানে যাব, স্নান করে সোজা ঠাকুর ঘরে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 24শে জানুয়ারি শুক্রবার, আর এই হলো আমার ছাদ বাগানের অবস্থা। ছাদ বাগান বলতে কি, আমার ফুল গাছের অবস্থা। এ মা, সকালে যে দেখে গেলাম একটা জবা হয়েছে, তাহলে মনে হয় বাবাই তুলে নিয়ে গেছে। আর এই একটা লক্ষ্মী জবা হয়েছে, এটাও নিয়ে যাই। বাবাই সব গাছে জল দিয়ে গেছে, আমার আর জল দিতে হবে না। একটা বড় জবা হয়েছিল, মনে হয় সোনামার হাতে দিয়েছে। আর এই দেখুন আমার বড়ির অবস্থা, সকালবেলা মিলে দিয়ে গেছি। এই দিকটায় রোদ পড়ে সকাল সকাল, আর এদিকটাতে একটু বেলা হলে দিই এই দড়িটাতে, কারণ এই দড়িটায় একটু বেলা হলে রোদ পড়ে। শুকিয়ে এসছে, তবে ভিতর থেকে মনে একটু কাঁচা রয়েছে, তা না হলে কাপড় থেকে এমনিই বেরিয়ে আসতো।
আর যেই বড়ি দিয়েছি আর রোদ নেই, যেই বড়ি দিয়েছি না সেই রোদ চলে গেছে, আর দুদিন ধরে রোদ উঠছে না। রোদ না উঠলে ভালো করে বড়ি টড়ি শুকায় বলুন তো, কি জ্বালা। যতবার এরকম বড়ি দিই, ঠিক বড়ি দেওয়ার দিন আর নালে বড়ি দেওয়ার পরের দিন থেকে মেঘলা ওয়েদার, যেন আমার সাথে বড়ি দেওয়ার সাথে একটা শত্রুতা রয়েছে। তা না হলে যদি কড়কড়া রোদ থাকতো, কালকে তো একদমই রোদ ছিল না, একদম নেওয়া নেওয়া রোদ। কালকে যদি ভালো রোদ থাকতো শুকিয়ে যেত একদম, আজকে ঝুড়ি করে শুকাতে দিতাম, কিন্তু না, রোদের তো দেখা নেই। কালকেও যা অবস্থা আজকেও সেম একই অবস্থা, সেই মেঘলা মেঘলা রোদ, একদম নেভা নেভা রোদের জন্যেই। দেখছেন কতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো ভাঁজ করতে হবে। আর যে ফুলটার কথা বলছিলাম, দাঁড়ান দেখাই। এই যে ফুলটা মার হাতে দিয়ে গেছে, টকটকে লাল জবাটা, একদম না স্থলপদ্মর মতন দেখতে হয় এই ফুলগুলো। চলুন পুজোটা দিয়ে নিই।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল। আর এটা তো আপনাদের দেখানোই হয়নি, সেদিন বাবার বার্থডের দিন গেছিলাম না, বললাম স্বামীনারায়ণ মন্দির, এই যে এরকম, এই যে ছবিটা আছে, মন্দিরটা এরকম দেখতে, খুব সুন্দর মন্দিরটা, আর অনেকটা জায়গা জুড়ে। তবে আমরা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ওই জন্য ভালো করে ঘুরে দেখতে পাইনি। দিনের বেলা গেলে সুন্দরভাবে দেখতে পারতাম। যদি আপনারা কখনো যান তাহলে দিনের বেলা যাবেন। তা ওখানে না এরকম স্টোর রয়েছে, খুব কম দামে জিনিসপত্র কেনা যায়। তো ওখান থেকে কিছু জিনিস কিনেছি, যেমন এই একটা ধূপকাঠি, হ্যাঁ 150 টাকা নিয়েছে, প্রচুর অনেকটা ধূপকাঠি রয়েছে, পুরো একটা এই রকম বয়েম।
আর বিশেষ করে এটা কিনলাম কেন, এই যে ধূপকাঠি রাখার একটা বক্স হয়ে গেল, এবার থেকে ধূপকাঠি এনে এর মধ্যে রাখতে পারবো। আর এনেছি কটা আসন, ঠাকুর পুজোতে লাগে, বেশ ভালো আসনগুলো, এই কার্পেটের মতন, এই যে বেশ বড় সড়ো রয়েছে, দেখতেও সুন্দর। এই আসনগুলো 70 টাকা করে নিয়েছে, তো আমি 4টে নিয়েছি। আর নিয়েছি এই যে ঘিয়ের প্রদীপগুলো, পুজোর সময় যখন বড় প্রদীপ জ্বালানো হয় তখন ওই সলতে পড়াতে গিয়ে অনেকটা সময় চলে যায়, ওই জন্য এরকম ঘিয়ের প্রদীপ নিয়ে এসেছি, একটা করে বসিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। এটাও এরকম কত নিল, এটা মনে হয় 50 টাকা মতন নিয়েছে। আর এইটা একটা, এটাও হচ্ছে প্রদীপের সলতে, এটাও ঘিয়ের, এটা নিয়েছে মনে হয় ওই 30-40 টাকা মতন। এটা তো অনেকগুলো রয়েছে, এটা একটু ছোট ছোট আর এটা একটুখানি বড় বড়। ভালো হয়েছে জিনিসগুলো, কাজের আছে আর বেশ কম দাম। রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাতের জল বসিয়েছি, আর এখানে মেথি শাক করব, তার জন্য তেল গরম হতে দিয়েছি। এখানে বেগুন কেটে রেখেছি, বেগুনগুলোকে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে ভেজে নেব। মেথি শাক আমার যে কি ভালো লাগে, আর যখন রান্না করি ওই যে ভুরভুর করে গন্ধটা বেরায়, খুব ভালো লাগে। বেগুনটা ভেজে নিয়ে আলুটা ভাজবো, আর এই আলুটা মাছে দেবো। আর দুই আটি শাক দেখুন কইটুখানি হয়ে গেছে। 4 আটি কিনেছিলাম, 2 আটি মাকে দিয়েছিলাম আর 2 আটি আমার, সব বাদ দিয়ে এইটুখানি হয়েছে। রান্না করলে এইটুখানি হয়ে যাবে। আর এখানে থোরবটি করবো বলে থোরটা একটুখানি সিটি মেরে নিলাম, থোরটা অতটা জুতের না ঠিক, একটু শক্ত শক্ত বুড়ো বুড়ো মতো। ফোড়নে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর একটু রসুন ফোড়ন দিয়েছি। আর এখানে আলু আর বেগুনটা ভেজে নিয়েছি। এবারে এই যে শাকটা দিয়ে দেবো।
দিয়ে দেবো অল্প নুন। একটুখানি হয়ে যাবে। মেথি শাক রান্নার সময় এই যে ভুরভুর করে মেথির গন্ধটা বেরায়, এত ভালো লাগে। শাকের কড়াতেই ভাড়ালিটা বসাবো, তার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু চড়বড় করে এলে এখানে এই যে ভালো করে সিদ্ধ করে এই স্ম্যাশার দিয়ে ভালো করে চটকে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ। কতটা জল বেরিয়েছে থোর থেকে, জল শুকাতে শুকাতেই সময় লেগে যাবে। হতে থাক। আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা এবার নামিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, উবুর দিয়ে দেবো। আর এই তো রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনে পরিষ্কার করে নিয়েছি। অল্প কটা বাসন পড়েছে, এই কটা বাসন খাওয়া দাওয়া করে একবারে মেজে নেব। আর এদিকে হলো আজকে রান্না বান্না। এই তো আজকের রান্না বান্না করেছি। এখানে গরম গরম ভাত, এখানে করেছি থোরবটি, আর এটা হলো মেথি শাক আলু বেগুন দিয়ে। এখানে প্রেশার কুকারে আমার জন্য একটু ডাল সিদ্ধ করেছি, নাহলে সব শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো তো, থোরটাও শুকনো, শাকটাও শুকনো। ওফ, এবার এক হাতে খোলা যায় না। এই যে ডাল সিদ্ধ করেছি, সম্বাদ দিইনি। আমার এরকম মানে সিদ্ধ মুসুর ডাল খেতে খুব ভালো লাগে। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, সিদ্ধ করার সময়ও দিয়েছি। আর এখানে এই শিঙি মাছের আলু দিয়ে একদম পাতলা জ্যান্ত মাছের ঝোল। এই হলো আজকে রান্না বান্না।
বাবাই এসে গেছে, ওকে খেতে দিয়ে দেবো। আর আমি এখন খাবো না, মানি আসুক স্কুল থেকে, আমরা তিনজনে একসাথে খাবো। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। গেছিলাম ছাদে, ছাদ থেকে কটা জামা কাপড় ছিল সেগুলো নামিয়ে নিয়ে এলাম। আর বড়িগুলো একদম শুকিয়ে গেছে। সন্ধেবেলা দেখি বসে বসে কাপড় থেকে ছাড়িয়ে ঝুড়িতে তুলে নেবো। এখনই করতাম, কিন্তু এখন এডিটিং করব তো সময় নেই, তারপরে আবার সন্ধে হয়ে যাবে, এমনি রোদ নিভে এসছে, 3:30 মতন বাজে। আজকে যদি আর একটু কড়া রোদ হতো আর একটু ভালো করে শুকাতো। তো চলুন, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন। আর রোজকার মতন একই কথা বলবো, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর যদি আমার ভিডিও আজকে আপনি নতুন দেখেন, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্টস করে যাবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর কিছু বলতে চাই না, ভিডিওটা এখানে স্টপ করলাম। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।